Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দু হাজার পঁচিশ সালের আরআরবি এনটিপিসি এক্সামটা এক চান্সে ক্র্যাক করতে হলে এবং জিকে জিএসএ ফুল স্কোর করতে চাইলে সর্বপ্রথম তোমাকে আরআরবির এনটিপিসি এবং অল এক্সামের প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস সলভ করতে হবে। এগুলো যদি তুমি সলভ করে নাও, এর বাইরে তোমার একটাও জিকে জিএস আসবে না। তো আমি অল এক্সাম সমেত আরআরবি এনটিপিসির কুড়ি বছরের প্রিভিয়াসের রিপিট প্রশ্ন এবং প্রিভিয়াসের প্রশ্ন একদম সলভ করেছি এই পিডিএফটাতে। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। সামনে যে সমস্ত এক্সামগুলো হলো এএলপি, টেকনিশিয়ান, আরপিএফ এসআই, প্রত্যেকটা এক্সামে জিকে জিএস কিন্তু আমার এই পিডিএফ কপি থেকে এসেছে। প্রথম প্রশ্ন, প্রথম বৌদ্ধ পরিষদ কত সালে অনুষ্ঠিত হয়? চারশো ষাট বিসি, চারশো অষ্টআশি বিসি, চারশো তিরাশি বিসি, তিনশো তিরাশি বিসি। এই প্রশ্নটা তোমাদের এনটিপিসির দু হাজার সতেরো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। আর আজকের প্র্যাকটিসের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এনটিপিসিতে দুই থেকে তিনবারেরও বেশি রিপিট হয়েছে, সেগুলি আলোচনা করলাম। তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং পঁচিশ সালের এনটিপিসি পরীক্ষায় কোনো না কোনো শিফটে এই প্রশ্নগুলি কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো প্রথম বৌদ্ধ পরিষদ কোন সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, চারশো তিরাশি বিসি। নেক্সট প্রশ্ন, সিংহাসনে আসার পর হর্ষ উপাধি গ্রহণ করেছিলেন গুণরাজ্য, শিলাদিত্য, মহারাজ না রাজাধিরাজ? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসির দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কিন্তু দুইবারেরও বেশি রিপিট হয়েছে এনটিপিসির। পঁচিশ সালের কোনো না কোনো শিফটে এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা প্রবল রয়েছে কিন্তু। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, শিলাদিত্য। নেক্সট প্রশ্ন, হুন নেতা মিহিরকুল পরাজিত হন কার দ্বারা? সমুদ্রগুপ্ত দ্বারা, রাজ্যবর্ধন দ্বারা, স্কন্দগুপ্ত দ্বারা না যশোধর্মন দ্বারা? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটাও তোমাদের আরআরবি তত্ত্বাবধানে সমস্ত এক্সামে দুই থেকে তিনবারের বেশি রিপিট হয়েছে। এনটিপিসি পরীক্ষায় দু হাজার বাইশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, স্কন্দগুপ্ত দ্বারা। নেক্সট প্রশ্ন, গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, জীবিতগুপ্ত না সমুদ্রগুপ্ত? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বংশ সংক্রান্ত টপিক থেকে এনটিপিসি পরীক্ষায় প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন এসেছে বিগত দশ বছরে, এবছরও আসবে। এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার সাত সাল এবং দু হাজার বারো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, জীবিতগুপ্ত।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা যারা আরআরবি এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা সর্বপ্রথম এনটিপিসি সমেত অল এক্সামের প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস সলভ করে নাও। এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না, কারণ এনটিপিসি এই এক্সামগুলো তোমাদের সিবিটি ওয়ান সিবিটি টু হিসেবে হবে। তোমাদের মোটামুটি প্রত্যেক দিন তিনটে করে শিফট হবে, চোদ্দো দিন কি কুড়ি দিন তো চলবেই চলবে, যদি চোদ্দো দিন চলে তিন চোদ্দো বিয়াল্লিশটা প্রশ্নপত্র। তো এই সিলেবাসের মধ্যে সিবিটি ওয়ান এবং সিবিটি টু এ বিয়াল্লিশ বিয়াল্লিশ চুরাশিটা প্রশ্নপত্র করা অসম্ভব। তো তোমরা যদি প্রিভিয়াস কমপ্লিট করো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি জিকে জিএস প্রত্যেকটা কমন পাবে, এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না। সামনে যে সমস্ত এক্সামগুলো হলো এএলপি, টেকনিশিয়ান, আরপিএফ এসআই, রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা জিকে জিএস কিন্তু আমার এই পিডিএফ কপি দিয়ে এসেছে প্রিভিয়াসের। তো এই পিডিএফটা নিতে চাইলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। নেক্সট প্রশ্ন, গরম পানি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কেরালা, আসাম, মহারাষ্ট্র না হায়দ্রাবাদ? তো অভয়ারণ্য সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার চার সাল এবং দু হাজার উনিশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো গরম পানি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, আসাম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো একাত্তর সালে, সতেরোশো একাশি সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো আশি সালে। ইতিহাসের সাল সংক্রান্ত এই প্রশ্নগুলো তোমাদের এনটিপিসিতে এবং গ্রুপ ডিতে কোনো না কোনো শিফটে আসবেই আসবে। আর ইতিহাসের সাল থেকে প্রশ্ন তোমাদের এবছর এনটিপিসি, গ্রুপ ডি এবং আরপিএফ কনস্টেবল কিন্তু বেশি আসবে। ওকে, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, সতেরোশো একাশি সালে। নেক্সট প্রশ্ন, কোন অভয়ারণ্যটি হাতির জন্য বিখ্যাত? পেরিয়ার, সুন্দরবন, জলদাপাড়া আর জিম করবেট। অভয়ারণ্য সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের প্রত্যেকটা শিফটে আসবে। এই প্রশ্নটা তোমাদের দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফট এনটিপিসি, দু হাজার একুশ সালের সেকেন্ড শিফট এনটিপিসি, গ্রুপ ডি দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে এসেছিলো কিন্তু এই প্রশ্নটা। তো কোন অভয়ারণ্যটি হাতির জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, পেরিয়ার। নেক্সট প্রশ্ন, কোন সালে ভারতের মিশ্র অর্থনীতি ঘোষণা করা হয়? উনিশশো সত্তর সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো বাহান্ন সালে না উনিশশো আশি সালে? তো যে যে টপিক থেকে তোমাদের প্রত্যেক বছর এনটিপিসিতে একটা করে প্রশ্ন হচ্ছে, সেই টপিক ওয়াইজ একদম রিপিট প্রশ্নগুলো কিন্তু আলোচনা করা হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, উনিশশো ছাপ্পান্ন সালে। নেক্সট প্রশ্ন, খৈতান ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ভলিবল, হকি, দাবা না ক্রিকেট? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো কোন খেলার সঙ্গে কোন ট্রফি যুক্ত, কোন খেলার সঙ্গে কোন প্লেয়ার যুক্ত, এই টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, প্রত্যেকটা শিফটে আসবে। তো কোনো না কোনো শিফটে এনটিপিসিতে এই প্রশ্নটা তোমাদের আসতে চলেছে। তো খৈতান ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন টু, হকি।
নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়? মেসোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। তো বায়ুমণ্ডলের স্তর সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। আর এই প্রশ্নটা তোমাদের এনটিপিসির দু হাজার সতেরো সাল এবং এনটিপিসি দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, ট্রোপোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, মাস্টার টুর্নামেন্ট কোন খেলার সঙ্গে যুক্ত? ভলিবল, হকি, ক্রিকেট না ফুটবল? তো এই অপশানটা ভুল দেওয়া আছে, এখানে অপশানগুলো ভুল দেওয়া আছে, সঠিক উত্তরটা হবে টেনিস। নেক্সট প্রশ্ন, আলীনগরের সন্ধি কত সালে হয়েছিল? সতেরোশো তিরিশ সালে, সতেরোশো আটষট্টি সালে, সতেরোশো সাতান্ন সালে না সতেরোশো চৌত্রিশ সালে? ইতিহাসের সাল সংক্রান্ত এই প্রশ্নগুলো তোমাদের এনটিপিসি পরীক্ষায় তিন থেকে চারবারের বেশি রিপিট হচ্ছে। এই প্রশ্নটা দু হাজার চার সালের সেকেন্ড শিফট, দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো আলীনগরের সন্ধি কত সালে হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, সতেরোশো সাতান্ন সালে। নেক্সট প্রশ্ন, নোটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ না কলকাতা? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে এনটিপিসিতে। তো এই প্রশ্নটা এবছর এএলপি দু হাজার চব্বিশ এবং আরপিএফ এসআই দু হাজার চব্বিশে কিন্তু এই প্রশ্ন তোমাদের এসেছে। তো নোটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, হাম্পি মনুমেন্ট কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ না কর্ণাটক? এই প্রশ্নটা তোমাদের এবছরে কোনো না কোনো শিফটে এনটিপিসি গ্রুপ ডিতে আসবেই আসবে। তো অবশ্যই তোমরা প্রশ্নটাকে স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো হাম্পি মনুমেন্ট কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর, কর্ণাটকে। নেক্সট প্রশ্ন, কবে তৃতীয় পানিপথের যুদ্ধ সংগঠিত হয়েছিল? সতেরোশো আট সালে, সতেরোশো একষট্টি সালে, সতেরোশো আশি সালে না সতেরোশো নব্বই সালে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তৃতীয় পানিপথের যুদ্ধ সংগঠিত হয়েছিল অপশান টু, সতেরোশো একষট্টি সালে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল হলেন ইন্দিরা গান্ধী, অরুন্ধতী রায়, সরোজিনী নাইডু না সুচেতা কৃপালিনী? বলো অ্যান্সারটা কী হবে? তো স্ট্যাটিক জিকের এই প্রশ্নটাও এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে, এবছরও কোনো না কোনো শিফটে তোমাদের আসতে চলেছে এনটিপিসির। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, সরোজিনী নাইডু। নেক্সট প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কত সালে হয়েছিল? উনিশশো চুয়াল্লিশ সালে, উনিশশো বিরানব্বই সালে, আঠারোশো বাইশ সালে, উনিশশো বত্রিশ সালে? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার নয় সালের সেকেন্ড শিফট এবং দু হাজার সতেরো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো বসুন্ধরা সম্মেলন কত সালে হয়েছিল? এছাড়াও তোমাদের এএলপি দু হাজার চব্বিশে কিন্তু এই প্রশ্নটা এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, উনিশশো বিরানব্বই সালে।
নেক্সট প্রশ্ন, মাটকি কোন রাজ্যের লোকনৃত্য? মধ্যপ্রদেশ, আসাম, বিহার না কেরালা? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু প্রত্যেক বছর এনটিপিসিতে একটা করে প্রশ্ন এসছে, এবছরও আসবে। এই প্রশ্নটা তোমাদের এবছর টেকনিশিয়ানে দু হাজার চব্বিশে কিন্তু প্রশ্নটা এসেছিলো। তো মাটকি কোন রাজ্যের লোকনৃত্য? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো কুড়ি সালে, উনিশশো আঠেরো সালে, উনিশশো ষোলো সালে, উনিশশো বাইশ সালে। ইতিহাসের সাল সংক্রান্ত এই প্রশ্নগুলো এনটিপিসি গ্রুপ ডির কোনো না কোনো শিফটে আসতে চলেছে, কারণ ইতিহাসের সাল সংক্রান্ত প্রশ্ন এবারে তোমাদের এনটিপিসি এবং গ্রুপ ডিতে বেশি আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম পাওয়া যায়? পাললিক শিলা, রূপান্তরিত শিলা, আগ্নেয় শিলা না ব্যাসল্ট শিলা? তো জীবাশ্ম সংক্রান্ত শিলা সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু এই প্রশ্নটা দুই বছর অন্তর অন্তর গ্রুপ ডি এবং এনটিপিসি পরীক্ষায় রিপিট হয়েছে। তো কোন শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, পাললিক শিলায়। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা কী নামে পরিচিত? মহাপরিনিষ্ক্রমণ, ধর্মচক্র, মহাপরিনির্বাণ না বৃক্ষজ্যোতি? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর এই প্রশ্নটা রিপিট হয়েছে। এবছরও কোনো না কোনো শিফটে তোমরা প্রশ্নটা পাবে, হয় আরপিএফ পাবে, নাহলে গ্রুপ ডি, নাহলে এনটিপিসি। ওকে, তো গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা কী নামে পরিচিত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, মহাপরিনির্বাণ। নেক্সট প্রশ্ন, ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? যকৃৎ, অগ্নাশয়, ক্ষুদ্রান্ত না ডিম্বাশয়? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, এই অপশন ফোর, ডিম্বাশয় থেকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কার্পাস বয়ন শিল্প কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আঠারো সালে, আঠারোশো পঁয়ত্রিশ সালে, আঠারোশো তিরিশ সালে, আঠারোশো বত্রিশ সালে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, আঠারোশো আঠারো সালে। নেক্সট প্রশ্ন, পোপ ফ্রান্সিস কাকে সন্ত উপাধি দিয়েছিলেন? সরোজিনী নাইডু, সিস্টার নিবেদিতা, কুরিয়াস না মাদার টেরেসা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option four, Mother Teresa. Next প্রশ্ন, সৌরকোষে আলোক শক্তি কিসে রূপান্তরিত হয়? বৈদ্যুতিক শক্তি, রাসায়নিক শক্তি, তড়িৎ শক্তি না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, রাসায়নিক শক্তি।
নেক্সট প্রশ্ন, বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র না চতুর্থ গতিসূত্র? বলো অ্যান্সারটা কী হবে? নিউটনের এই প্রশ্নটা এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। এই বছরও কোনো না কোনো শিফটে তোমাদের এনটিপিসি নাহলে গ্রুপ ডিতে আসতে চলেছে। প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। এনটিপিসি সবশেষ দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? সঠিক উত্তরটা হবে অপশন টু, দ্বিতীয় গতিসূত্র। নেক্সট প্রশ্ন, কোথায় রান্না করতে সবচেয়ে বেশি সময় লাগবে? চাঁদে, পাহাড়ি অঞ্চলে, মেরু অঞ্চলে না মাউন্ট এভারেস্টে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, মাউন্ট এভারেস্টে। নেক্সট প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্রে কোন রাশির ধারণা দেয়? স্কেলার রাশি, ভেক্টর রাশি, জাড্য না মাত্রাহীন রাশি? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের অ্যান্সারটা আশা করছি তোমরা প্রত্যেককে জানো, খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এটা তোমাদের মক টেস্ট রইল, যার যার উত্তর সঠিক হবে আমি কিন্তু অবশ্যই লাইক দেবো। সঠিক উত্তরটা অবশ্যই জানাও তোমরা। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বল কি? প্রোটন বল, ইলেকট্রন বল, নিউক্লিয় বল না নিউটন বল? বল অ্যান্সারটা কী হবে? তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বল কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, নিউক্লিয় বল। নেক্সট প্রশ্ন, ওপেকের সদস্য দেশ কতগুলি? তেরোটি, বারোটি, ষোলোটি না উনিশটি? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি একটা। এই প্রশ্নটা এবছরে কিন্তু কোনো না কোনো শিফটে তোমাদের আসবে আসবে হয় এনটিপিসিতে, নাহলে গ্রুপ ডি, নাহলে আরপিএফ কনস্টেবলে। ওকে, এছাড়াও তোমাদের এই প্রশ্নটা দু হাজার চব্বিশের আরপিএফ এসআই কিন্তু এসেছে। তো ওপেকের সদস্য দেশ কতগুলি? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, তেরোটি। নেক্সট প্রশ্ন, কোন উৎসবে নৌকোদৌড় একটি বিশেষ বৈশিষ্ট্য? দুর্গোৎসব, পিঠে উৎসব, ওনাম না কোনোটি নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ওনাম। নেক্সট প্রশ্ন, ভারতের ধ্রুপদী নৃত্যের রচয়িতাকে? বানভট্ট, কালিদাস, যামিনী রেড্ডি না ভরতমুনি? লোকনৃত্য সংক্রান্ত এই প্রশ্নটা তোমাদের দুই বছর অন্তর অন্তর এনটিপিসি পরীক্ষায় রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারতের ধ্রুপদী নৃত্যের রচয়িতা হলেন অপশন ফোর, ভরতমুনি। নেক্সট প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? রাশিয়া, ব্রাজিল, ব্রাসেলস না জাপান? স্ট্র্যাটেজিকের এই টপিক থেকে প্রশ্ন তোমাদের আসবে আসবে। সদর দপ্তর, পার্লামেন্ট, মুদ্রা, এই টপিকগুলো তোমরা ভালো করে দেখে যাবে। আর যে যে প্রশ্নগুলো আমি ডিসকাশন করছি রিপিট প্রশ্ন, প্লাস তোমাদের এবছর পঁচিশ সালের কিন্তু কোনো না কোনো শিফটে আসতে চলেছে। তো ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ব্রাসেলস।
তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের আরআরবির এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ ও গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, আরপিএফ কনস্টেবল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এসএসসি জিডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে আমি একটা কথাই বলবো, বিগত কুড়ি বছরের প্রিভিয়াসের জিকে জিএস সলভ করে নাও সমস্ত শিফটের এবং সমস্ত এক্সামের। এর বাইরে তোমাদের একটা প্রশ্ন আসবে না। আমি যে পিডিএফ কপিটা বানিয়েছি প্রিভিয়াস তো কমপ্লিট আছেই, তার সাথে কোন কোন এক্সামে কোন কোন সালে এসেছিলো, প্লাস ওই একটাই প্রশ্ন ওই এক্সামেই কোন কোন সালে দুবার রিপিট হয়েছে সেই সমস্ত সালগুলোও কিন্তু আমার পিডিএফে উল্লেখ আছে। সামনে যে সমস্ত এক্সামগুলো হলো দু হাজার চব্বিশে আরপিএফ এসআই, টেকনিশিয়ান, এএলপি, রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, সমস্ত জিকে জিএস কিন্তু আমার এই পিডিএফ কপি থেকে এসেছে। তো তোমাদেরকে একটাই বলতে বলবো, তোমরা যদি পিডিএফটা আমার সলভ করে নাও, জিকে জিএস নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কী করবে, সলিউশন দিয়ে দিচ্ছি। দু হাজার চব্বিশে total current affairs January to December follow করবে। এক্সাম হওয়ার এক মাস আগে পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করবে, তাহলে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রত্যেকটাই কমন পাবে তোমরা, ঠিক আছে। আর ম্যাথ রিজনিং কী করবে, ম্যাথ রিজনিংটা বিগত দশ বছরে যে এক্সামটা দিচ্ছ তুমি সেই এক্সামটা সলভ করে নাও, ম্যাথ রিজনিংয়ের টাইপগুলো একদম, ঠিক আছে। এর বাইরে তোমাদের ম্যাথ রিজনিংও টাইপ আসবে না, ঠিক আছে। তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো day to day current affairs পাওয়ার জন্য তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রত্যেকদিন সকাল ছটার মধ্যে তোমরা আমার টেলিগ্রামে কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। আর চ্যানেলটিতে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।